আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনার উপরে কালো জাদু যত শক্তিশালী থাকুক না কেন, যত কঠিনভাবে কুফরি বান মারুক না কেন, এবং কুফরির যত ক্ষতি রয়েছে, সেই সাথে পেটে খাওয়ানো জাদু রয়েছে, এবং যত রকমের black magic জাদুটোনা হতে পারে, হ্যাঁ, সকল জাদুটোনাকে একদম ধ্বংস করে দেওয়ার, সকল জাদুটোনা থেকে 100% মুক্তির সরাসরি কোরআনি আমল আমরা ইনশাল্লাহ শিখে নিব, ঠিক আছে? আমি আজকে যেভাবে সরাসরি কোরআন থেকে আপনাদেরকে আমলটি শিখিয়ে দিব এবং এটি কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে কিভাবে কাজ করবেন সব কিছু আমি সরাসরি কোরআন থেকে একদম সুন্দরভাবে শিখিয়ে দিব, ঠিক আছে? যদি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখেন এবং যদি কোরআন থেকে যদি আপনারা যদি এই আমলটি যদি নিজের জন্য করেন অথবা অন্য কারোর জন্য যদি করে দেন, এভাবে পানি পড়া তৈরি করে যদি কাজ করে দেন, ইনশাল্লাহ আপনার উপরে কোনো রকম কালো জাদু, কুফরি বান, কুফরি কালামের সকল ক্ষতি, জাদু টোনা, পেটে খাওয়ানো জাদু সব কিছু একদম ধ্বংস হয়ে যাবে, সমূলে ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? এর কোনো ক্ষতি আপনার উপর থাকতে পারবে না, ঠিক আছে? তো সেই সাথে যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা কেউ যদি এই ধরনের সমস্যার মধ্যে যদি থাকেন, আপনি বিশ্বের যে কোনো প্রান্তে থাকেন, কোনো সমস্যা নেই। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা ভিডিওতেই এই মোবাইল নাম্বারের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা আপনার বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি এই 30 পারা কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা তদবির দেওয়ার জন্য, যাতে খুব তাড়াতাড়ি আপনি ভালো ফলাফল পেয়ে যান, যাতে খুব তাড়াতাড়ি আপনি এই ধরনের সমস্যা থেকে ইনশাল্লাহ সুস্থতা লাভ করেন। একটি কথা মনে রাখবেন, আপনি যদি এই ধরনের সমস্যার মধ্যে যদি থাকেন তাহলে কোরআন ছাড়া অন্য কোনো বিকল্প পথে আপনার সুস্থ হওয়ার কিনে কোনো পথ নেই। অন্য কোনো তান্ত্রিকের কাছে গেলে আপনার সমাধান হবে না, কোনো কুফুরিবাজের কাছে গেলে আপনার সমস্যার সমাধান হবে না। সরাসরি কোরআন থেকে আপনাকে কি করতে হবে, সমাধান নিতে হবে। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? তো আসুন এখন আমরা কোন কোন জায়গা থেকে কাজ করব এটি আমরা এখন সুন্দরভাবে জেনে নেই, ঠিক আছে? আমি কোরআন থেকে আপনাদেরকে একদম সুন্দরভাবে এখন দেখিয়ে দিব কোন কোন জায়গা থেকে। তো আপনাকে প্রথমে যেটি করতে হবে, প্রথমে যে কাজটা আপনাকে করতে হবে সেটি হচ্ছে আপনাকে সুন্দর করে প্রথমে কি করতে হবে, অজু করতে হবে। অজু করে পবিত্র হতে হবে, ঠিক আছে? অজু করে পবিত্র হওয়ার পর এরপরে আপনার সুন্দর করে একটু পানি কি করতে হবে, সংগ্রহ করতে হবে, ঠিক আছে? একটু পবিত্র পানি আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে আপনার কোরআনুল কারিমের আয়াতটা স্টার্ট করার আগে আপনি কয়েকবার ইস্তেগফার পড়বেন এইভাবে সুন্দর করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর কয়েকবার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ পড়ার পরে আমি কোরআনুল কারিমের আপাতত এখন তিন জায়গা থেকে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনি প্রথমেই যে জায়গা থেকে আপনি পড়বেন, যেখান থেকে আপনি কাজ করবেন, সেটি হচ্ছে আপনার পবিত্র কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে। এই সূরার নাম হচ্ছে সূরাতুল আরফ। এই সূরার নাম হচ্ছে সূরাতুল আরফ। সূরাতুল আরফের আপনার পড়তে হবে 118 নাম্বার, 19 নাম্বার, 20 নাম্বার, 21 নাম্বার এবং সেই সাথে এই 22 নাম্বার আয়াত আপনাকে পড়তে হবে। প্রথমে আপনাকে পড়তে হবে, আমি বলতেছি সূরাতুল আরফের 118, 19, 20, 21, 22। আপনাকে সূরাতুল আরফের 118, 19, 20, 21, 22 এই পাঁচটি আয়াত আপনাকে 11 বার করে কি করতে হবে, পড়তে হবে, ঠিক আছে? 11 বার করে পরে পানির মধ্যে একটি কী করবেন, দম করবেন, একটি ফু দিয়ে দিবেন। এই দেখেন আমি আপনাদেরকে এই সূরাতুল আরফের 100 এই আপনার 18 থেকে 22 নাম্বার আয়াত আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিলাম। এই দেখেন, এই যে আমার স্ক্রিনের মধ্যে আমার আঙ্গুলের মাথায় হয়তো আপনারা আয়াতটি দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? এই দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একবার করে পড়ে শুনিয়ে দিচ্ছি যাতে আপনারা কোরআন থেকে বাহির করে দেখে বুঝতে পারেন। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারিম, ঠিক আছে? আমি হিফজ কোরআনুল কারিমের এটি হচ্ছে 9 নাম্বার পাড়ার 3 নাম্বার পৃষ্ঠার শেষের দিক থেকে কি হয়েছে, শুরু হয়েছে, ঠিক আছে? তো আপনি যে কোনো কোরআন থেকে সূরাতুল আরফের 118, 19, 20, 21, 22 এই পাঁচটি আয়াত আপনি তিনবার, সরি, আপনি 11 বার করে পড়বেন। 11 বার করে পড়ে পানির মধ্যে একটা দম করে দিবেন, এভাবে সুন্দর করে পড়বেন। আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি, এইভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন।
রব্বি মুসা ওয়া হারুন। হ্যাঁ, এই শব্দটুকুন আপনি 11 বার করে করবেন, পাঠ করবেন। 11 বার করে পাঠ করে শেষে এই পানির মধ্যে একটি দম করে দেবেন, একটি ফু দিয়ে দেবেন, এরকমভাবে দম করে দেবেন, শু ফু একটি দম করে দিবেন, ঠিক আছে? ফু দেওয়ার পরে দ্বিতীয় আপনাকে যে জায়গা থেকে পাঠ করতে হবে, যে জায়গা থেকে পড়তে হবে, এটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরা ইউনুস, ঠিক আছে? এই সূরা ইউনুসের আপনার 81 নম্বর আয়াত এবং 82 নম্বর আয়াত, 81 নম্বর আয়াত এবং 82 নম্বর আয়াত। এই দেখেন কোরআন থেকে আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সূরা ইউনুসের 81 নম্বর আয়াত এবং 82 নম্বর আয়াত আপনারা হয়তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার আঙ্গুলের মাথায় এটি হচ্ছে সূরা ইউনুসের 81 নম্বর আয়াত এবং 82 নম্বর আয়াত। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারিম, এর মধ্যে 11 নম্বর পাড়ার 17 নম্বর পৃষ্ঠার আপনার প্রথম দিকেই রয়েছে। আপনার যে কোনো কোরআন থেকে সূরা ইউনুসের 81 এবং 82 নম্বর আয়াত 11 বার পাঠ করে আপনি পানির মধ্যে কী করবেন, একটু দম করে দিবেন। আমি আপনাদেরকে একটু পাঠ করে শুনে দিচ্ছি, আরও জায়গা থেকে আপনাদেরকে সামনে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। হ্যাঁ, আপনি 11 বার করে পাঠ করে পানির মধ্যে একটি দম করে দেবেন, একটি ফু দিয়ে দিবেন। এবং আপনার 3 নম্বরে যে জায়গা থেকে আপনাকে পড়তে হবে এটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরায়ে তহা, ঠিক আছে? এই সূরার নাম হচ্ছে সূরায়ে তহা, ঠিক আছে? এই সূরায়ে তহা, এই সূরায়ে তহার আপনার এই 69 নম্বর আয়াতের শেষের অংশটুকু পড়তে হবে, ঠিক আছে? কোন জায়গা থেকে পড়তে হবে এইটা, এই যে আমি যে শব্দের করে আপনাদের এখন পড়ে শোনাবো, এই শব্দের করে আপনাকে 11 বার করে করতে হবে, পাঠ করতে হবে। এই সূরা তহার 69 নম্বর আয়াতের শেষের অংশ, এই দেখেন আমি তহার 69 নম্বর আয়াত আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারীম, এর মধ্যে 16 নম্বর পাড়ার 15 নম্বর পৃষ্ঠার প্রথম দিকে রয়েছে, 16 নম্বর পাড়ার 15 নম্বর পৃষ্ঠার প্রথম দিকে রয়েছে, এটা হচ্ছে হিফজ কোরআনুল কারীম। হ্যাঁ, আপনি যে কোনো কোরআন থেকে সূরা তহার 69 নম্বর আয়াতের শেষের অংশটুকু পাঠ করবেন, যেটি আপনাদেরকে আমি পাঠ করে শুনিয়ে দিচ্ছি যাতে আপনারা কোরআন দেখে বুঝতে পারেন যে হুজুর এই জায়গার কথাই বলছে, ঠিক আছে? আমি আপনাদেরকে অলরেডি বাহির করে দেখিয়ে দিলাম, ঠিক আছে? এইভাবে পাঠ করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইথু আতা। এভাবে পাঠ করবেন। ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইউফলিহুস সাহিরু হাইথু আতা। আপনি 11 বার পাঠ করে পানির মধ্যে একটি দম করে দিবেন। হ্যাঁ, পরিশেষে আপনি সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক, এটি আপনি 11 বার করে পাঠ করবেন। হ্যাঁ, পরে সূরাতুন নাস 11 বার করে পাঠ করে একটি ফু দিবেন। সূরা নাস বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে এই সূরাতুন নাস 11 বার করে, অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরা 11 বার করে পাঠ করে পানির মধ্যে আপনি কী করবেন, একটি দম করে দিবেন। যদি নিজের দম করার পরে যদি নিজের জন্য যদি আপনি কাজটা করে থাকেন, কোন ধরনের সমস্যার মধ্যে আছেন এই সমস্যার কথা খেয়াল করে পানির মধ্যে একটি দম করে দেবেন আল্লাহর কাছে মুক্তি চেয়ে, অথবা অন্য কেউ যদি করে দেয় তাহলে তার নাম স্মরণ করে যে সমস্যার মধ্যে আছে সেই সমস্যা থেকে আল্লাহর কাছে মুক্তি চেয়ে পানির মধ্যে একটি দম করে দেবে। ফু দিয়ে এই কাজটা আপনাকে রবিবার দিন করতে হবে, যে কোনো রবিবার আপনাকে করতে হবে, ঠিক আছে। রবিবার করে প্রথম রবিবার দিন দুপুর থেকে তাকে মানে মানে কাজটা করার পরে তাকে এই পানি আপনার এই খাওয়ানো শুরু করবে, ঠিক আছে। প্রতিদিন দুইবার করে পানি খাবে। আপনার সকালের বেলায় যখন কাজ করবে তখন একবার খাবে এবং রাতে শোয়ার আগে একবার খাবে এবং দুপুরবেলায় গোসলের সময় একবার করে কী করবে, অন্য পানি এই পানির সাথে মিশিয়ে তাকে গোসল করাই দিবে। পানি খাইতে হবে আপনার, হ্যাঁ, এই পানিটা আপনাকে 41 দিন খেতে হবে, ঠিক আছে। 41 দিন আপনাকে খেতে হবে সকাল এবং রাত্রে, এবং সেই সাথে পানির সাথে মিশিয়ে গোসল করতে হবে। মা বোনেরা যদি পিরিয়ডরত মাসিকরত অবস্থায় থাকেন তো সেই ক্ষেত্রে আপনারা পানি খাইতে পারবেন, কিন্তু এই পিরিয়ডরত অবস্থার সময় গোসল করা থেকে একটু এই পানি মিশিয়ে গোসল করা থেকে বিরত থাকবেন, ঠিক আছে। তো ইনশাআল্লাহ আমি পবিত্র কোরআনুল কারিমের ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বলতে পারি, এই তদবিরটি আপনি নিজে যদি গ্রহণ করেন, আজকের পর থেকে আপনার শরীরে কোনো রকম কালো জাদু থাকতে পারবে না, কুফুরি কালামের কোনো ক্ষতি আপনার শরীরে থাকতে পারবে না, কুফুরি বান মারা হোক কিংবা জিনের চালান হোক বা যে কোনো ধরনের ক্ষতি আপনার হোক, ঠিক আছে। এবং সেই সাথে পেটে খাওয়ানো জাদু যদি আপনার থেকে থাকে, যার কারণে পেটের মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, হ্যাঁ, এই ধরনের যত রকমের যত জাদু টোনা আছে সব কিছু একদম নষ্ট হয়ে আপনি একদম স্বাভাবিক সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। তো আবার বলছি, এই ধরনের সমস্যার মধ্যে কেউ যদি থাকেন তাহলে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত করে আপনি তদবির নিতে পারেন ইনশাল্লাহ। তো আমি সবসময় কোরআন থেকেই কাজ করি, কোরআনের বাহিরে কোনো কাজ আমি কখনো করিও না, করার জন্য চেষ্টাও করি না। কারণ আমি কাজ করে দেখছি কোরআন থেকে কাজ করলে যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না। তো যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনারা আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে এই ধরনের সমস্যা থেকে তারাও যাতে সমাধান পেতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যাতে যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন এই কোরআনের উসিলা করে আল্লাহ তাআলা তাদেরকে যাতে সুস্থতা দান করে, শিফা দান করে। এবং আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যাতে কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে মানুষের উপকার হয়, কল্যাণ হয় এবং ফায়দা হয়, এই ধরনের ভালো কিছু তদবির আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে আরেকটি সুন্দর তদবির নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক হাজির হয়ে যাব ইনশাআল্লাহ, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।